পুরো সময় আছে শিক্ষকদের নেত্রে দাবি আছে সেই নেত্র দাবি মেনে নিন তাহলে এমন ঝড় হবে এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বলতে পারবেন না আমাদের শিক্ষকদের নেত্র দাবি মেনে না নেন তাহলে বাংলাদেশের ফেসিবাদ খুনে আসি এবং তার দুশব্দে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণত ফেসিবাদী কায়দায় খুনে আসি এবং তার পেটোয়া বাহিনী যেভাবে বিগত সময়ে আমাদের উপর হামলা করেছে নির্যাতন করেছে ঠিক একইভাবে আমরা আমাদের শিক্ষকদের উপর হামলা হতে দেখেছি সেই গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার যুবন নির্যাতন নিষ্পেষণ বৈষম্য দূর করার জন্য যেভাবে উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমাদের আজকে রত্নগরণ হচ্ছে হৃদয়ের মধ্যে আমাদের জাতিগড়ের কারিগর আগামীর প্রজন্ম প্রজন্মগড়ের কারিগর আমাদের সবচেয়ে শিক্ষক প্রাণ গত আট দিন ধরে শহীদ দিনে অবস্থান করতে হচ্ছে

গড়ে তুলেছিল ইনসাফের পক্ষে কথা বলেছিল বৈষম্যের বিপক্ষে কথা বলেছিল আমরা শহীদ আবু সাইদ ওয়াসিম আলি রায়হানের উত্তর শরীররা ঠিক একইভাবে আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আমরা কথা বলে যাব ইনসাফ আজকে আমরা আট দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোন উদ্যোগ দেখতে পাচ্ছি না আজকে আমরা হতাশ হচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান তিনি একজন শিক্ষক আজকে উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সরকারে আমরা যাদেরকে দেখতে পাই তারা সবাই শিক্ষক শিক্ষক হয়ে আপনারা আমাদের শিক্ষকদের বঞ্চনা তাদের অধিকার কথা অনুভব করতে পারছেন না আপনারা যদি এটা করতে না পারেন আপনাদের এখানে থাকা দরকার নাই নাই

চাই আপনারা হতাশ হবেন না আপনারা হিরোইন না না আপনাদের সাথে সারা ছাত্র সমাজ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্র সংসদ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্র সংসদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্র সংসদ সহ নির্বাচিত সকল সংসদ আপনার সাথে পোষণ করছে শ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে একত্র পোষণ করছে এবং আমরা বলতে চাই শিক্ষকদের যে নেওয়ার দাবিটা কি সামান্য একটা দাবি সে দাবি হচ্ছে আমাদের শিক্ষকদের যে বেতন সে বেতনের বিশ পার্সেন্ট তাদেরকে আবাসন হবে। আর এবার আপনাদের দায়িত্ব আপনাদের রাষ্ট্রের দায়িত্ব সেখানে কেন শিক্ষককে বিশ পার্সেন্টের জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রুদে পড়তে হবে এবং বিস্তিতে ফিরতে হবে এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি ছোট দাবি তাদের ট্রিটমেন্টের জন্য চিকিৎসার জন্য তাদের পনেরোশো টাকা আর এবারে টাকা হয়েছে হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন সেটা আপনারা আমাদের শিক্ষকদের ওপর ধরণ করবেন না এই ধরণ আপনারা বরদাস্ত করবেন না খেলবেন না ইউনিয়নের ছাত্র সমাজ এবং আমরা একই সাথে আমাদের শিক্ষকদের যে দাবি যারা স্টাফ আছে তাদের উৎসব পাতা পঁচাত্তর পার্সেন্ট উৎসব পাতা কেউ দাবি আমি অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে এখনো সময় আছে শিক্ষকদের ন্যায্য যে দাবি আছে সেই ন্যায্য দাবি মেনে নিন তাহলে এমন ঝড় হবে এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বলতে পারবেন না আমাদের ছোট শিক্ষকদের যে দাবি আছে ন্যায্য দাবি আছে সে ন্যায্য দাবি মেনে নিন একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠান গুলো অসম অবস্থায় আছে আমাদের ভুক্ত যে শিক্ষক সারা দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আমাদের শিক্ষকদের সাথে কানেক্টেড আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চপদস্থ যারা আছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন সবার সকল অংশীজনের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যক্রম উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন আপনারা মেনে নেন এবং আমরা কথা দিচ্ছি ঢাকার বিশ্ব তারা কেন্দ্রীয় ছাত্র হিংসদের পক্ষ থেকে আপনাদের সেই ন্যায্য দাবির সাথে আমরা একত্র পোষণ করছি এবং আপনাদের সাথে আমরা আছি